রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হলেন। মুসলিম জাহানের খলিফা নিযুক্ত হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হওয়ার পরে একদিন বাজারে যাচ্ছেন, কয়েকটা চাদর হাতে নিয়ে ব্যবসার কাজে বিক্রি করবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন ব্যবসায়ী মানুষ ছিলেন, ব্যবসা করতেন। খলিফা নিযুক্ত হওয়ার পরে তিনি কয়েকটা চাদর হাতে নিয়ে বাজারে যাচ্ছেন বিক্রি করবেন। দেখা হয়ে গেল রাস্তায় ওমরের সাথে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছেন, ভাই আবু বকর আপনি কোথায় যাচ্ছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বলতেছেন, আমি বাজারে যাচ্ছি এই চাদরগুলো বিক্রি করার জন্য। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি যদি বাজারে চাদর বিক্রি করার জন্য যান তাহলে রাজ্য দেখবে কে? এই খিলাফত কে সামলাবে? এই রাজ্যকে কে সামলাবে? এই দেশকে কে সামলাবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, যদি আমি বাজারে না যাই, চাদর বিক্রি না করি, তাহলে আমার পরিবার দেখবে কে? আমার পরিবারকে খাওয়াবে কে? আমার ছেলে মেয়েকে ভরণ পোষণ করবে কে? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছেন, ভাই যদি আপনি বাজারে যান চাদর বিক্রি করতে ব্যবসার কাজে, তাহলে আপনি তো আমির নিযুক্ত হয়েছেন, খলিফা নিযুক্ত হয়েছেন, আপনার খেলাফত কে সামলাবে? আপনার খেলাফত কে দেখবে? এই রাজ্যকে কে পরিচালনা করবে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরল সহজ মানুষ ছিলেন, সরল সহজ উত্তর দিলেন, আমি যদি বাজারে চাদর বিক্রি না করি তাহলে আমার পরিবারকে খাওয়াবে কে? আমার পরিবারকে কে দেখবে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই আসুন আমরা আবু উবাইদার কাছে যাই। আবু উবাইদা তখন ছিলেন উম্মতে মুহাম্মদের একজন বিশ্বস্ত ব্যক্তি। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিম জাহানের তৎকালীন সময়ে মুসলিম জাহানের একজন অর্থমন্ত্রী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আমিন উপাধি দিয়েছিলেন, বিশ্বস্ত বলেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন আসলেন আবু উবাইদার কাছে। আবু উবাইদার কাছে আয়েশা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদার কাছে প্রস্তাব পেশ করলেন, আবু উবাইদা উম্মতের আমিন, তুমি বিশ্বস্ত ব্যক্তি, রাসূল তোমাকে উপাধি দিয়েছেন, তুমি এখন বর্তমান সময়ের অর্থমন্ত্রী। আমাদের সাধারণ মানুষকে যেই রকম ভাতা নির্ধারণ করা হয়, মাসিক একটা বেতন নির্ধারণ করা হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদের মুসলিম জাহানের বর্তমান খলিফা, তার জন্য একটা ভাতা, তার জন্য একটা বেতন নির্ধারণ করা হোক, আর সেই ভাতা এবং বেতন আপনি নিজে তাকে প্রদান করবেন। কারণ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি খিলাফতের কাজ বাদ দিয়ে নিজের ব্যবসায়িক কাজে সময় দেন, তাহলে এই খিলাফতকে সামলাবে, খেয়ে দেখবে। এজন্য আমি ওমর প্রস্তাব দিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ভাতা নির্ধারণ করা হবে, বেতন নির্ধারণ করা হবে, যেন তিনি খিলাফতে সময় বেশি দিতে পারেন, আর এই যে প্রাপ্ত বেতন আর ভাতা এটা দিয়ে তার সংসার পরিচালনা করতে পারেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাতা নির্ধারণ করে দিলেন। একজন সাধারণ মানুষ যেই পরিমাণ ভাতা পাবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের, এই মুসলিম জাহানের একজন খলিফা, এই মুসলিম জাহানের প্রেসিডেন্ট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতাও ওই রকম। বিষয়টা অনেক চিন্তা করার না? আরে ভাই, একটা চিন্তা করার বিষয় তো এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে মুসলিম জাহানের খলিফা নিযুক্ত হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বেতন নির্ধারণ করা হলো একজন সাধারণ দিন মজুরের যেই বেতন ওই পরিমাণ। আমাদের দেশে একেবারে নিম্ন শ্রেণীর সরকারি কর্মচারীর বেতন যত টাকা, প্রধানমন্ত্রীর বেতন কি তত টাকা? অবশ্যই পার্থক্য আছে, অবশ্যই আকাশ আর জমিন সমপরিমাণ পার্থক্য আছে। আমার ভাইয়েরা দেখুন, ইসলামী খিলাফত কায়েম হলে কি লাভ হবে, জনগণ কি সুবিধা ভোগ করতে পারবে। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেতন নির্ধারণ করা হলো একজন সাধারণ মানুষ সমপরিমাণ বেতন। আর আমাদের সমাজে একজন সাধারণ এমপি, ইউনিয়ন চেয়ারম্যানের বেতন কত বেশি, কিন্তু ইসলামী খিলাফত বলে না, সবাই সমান, রাষ্ট্রের এই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সবাই সমান ভাগে ভোগ করবে, কেউ বেশি ভোগ করবে, কেউ কম ভোগ করবে, এটা হতে পারে না। ইসলামী খিলাফত শিক্ষা দেয় এই দেশের সার্বভৌমত্ব সমান ভাগে সবাই ভোগ করবে, এই দেশের রাষ্ট্রীয় সম্পদ সবাই সমান ভাগে ভোগ করবে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা প্রত্যেকটা নাগরিক সমান ভাগে ভোগ করবে। একটা প্রেসিডেন্ট যেমন সুযোগ সুবিধা পাবে, একটা রিক্সা চালকও সেই রকম সুযোগ সুবিধা পাবে, একটা ভ্যান চালক যেই রকম সুযোগ সুবিধা পাবে, একটা প্রেসিডেন্ট ওই রকম সুযোগ সুবিধা পাবে, তার থেকে বেশি নয়। আর গণতন্ত্র বলে না, তুমি রিক্সাওয়ালা, তুমি রিক্সাওয়ালার মতো থাকবা, তুমি ভ্যান চালক, তুমি ভ্যান চালকের মতো থাকবা, আমি প্রেসিডেন্ট, আমি প্রেসিডেন্টের মতো থাকবো, আমি রাজা, আমি বাদশাহ।
ইসলাম এই শিক্ষা দেয় না, ইসলামী খিলাফত এই শিক্ষা দেয় না। আমার ভাইয়েরা, ইসলামী খিলাফত যদি কায়েম হয় তাহলে এই জাতি কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবে, এই জাতি কতটুকু উন্নতি হতে পারবে, এই দেশ এই জাতি কতটুকু উচ্চ আর সম্মানের আসন দখল করতে পারবে, এটা আমরা কল্পনাও করতে পারবো না। এজন্য ইসলামী খিলাফত কায়েমের স্বপ্ন দেখতে হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখতে হবে। এ দেশকে ইসলামী প্রজাতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র এই দেশকে কায়েম করতে হবে। এদেশের প্রতিটা নাগরিক তাহলেই সুখ শান্তি পাবে, সমৃদ্ধিশীল হবে। এছাড়া এদেশের মানুষ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া এদেশের মানুষ কখনো সুখ শান্তির স্বপ্ন দেখতে পারবে না। আমার ভাইয়েরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু উবাইদার কাছে নিয়ে গেলেন। আবু উবাইদার কাছে প্রস্তাব পেশ করলেন। আবু উবাইদা উম্মতের এই বিশ্বস্ত একজন খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জন্য বেতন নির্ধারণ করতে হবে। বেতন নির্ধারণ করা হলো একজন সাধারণ দিন মজুর যেই পরিমাণ বেতন পাবে, খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পরিমাণ বেতন পাবেন, এর থেকে সামান্য বেতন বেশিও পাবেন না। আমার ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বেতন নির্ধারণ করা হলো। একজন সাধারণ মানুষ যেই পরিমাণ বেতন পাবে ওই পরিমাণ বেতন নির্ধারণ করা হলো খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সামান্য পরিমাণ বেতন নিতেও অস্বীকৃতি প্রদান করলেন, অস্বীকৃতি প্রকাশ করলেন, না বলতেছেন, না না, আমি এই সামান্য পরিমাণ বেতনও নেব না, আমার বেতন লাগবে না, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে সামান্য পরিমাণ একটা অর্থ